book cafe book রিভিউয়ের আজকের পর্বে রয়েছে দারুণ দারুণ খবর। প্রথম খবরটি রয়েছে অভিজ্ঞান রায়চৌধুরীর অনিলিখা সমগ্রের পার্ট টু আসতে চলেছে এই বছর বইমেলাতে। আমি এই খবরটা আগেও দিয়েছিলাম, তো বর্তমানে প্রচ্ছদ প্রকাশিত হয়ে গেছে। পত্রভারতী স্টলে কিন্তু এই বইটিকে অবশ্যই উইশ লিস্টে রাখবেন, কারণ অভিজ্ঞান রায়চৌধুরীর মিস্টার পাই আর অনিলিখা এই দুটি চরিত্রের উপরে যে কটি লেখা বেরিয়েছে প্রত্যেকটি খুব সুন্দর। তাই অবশ্যই চেষ্টা করবেন এর পার্ট ওয়ান পার্ট টু দুটোকেই কালেক্ট করতে। আমার কাছে পার্ট ওয়ান রয়েছে এবং সেটা আমি বিভিন্ন পর্বে কোনো না কোনোতে দেখিয়েছি, তো পার্ট টুটাকেও সংগ্রহ করার ইচ্ছা রয়েছে। এখনও পর্যন্ত সূচিপত্র প্রকাশ হয়নি, তবে প্রকাশ পেলে অবশ্যই সবার আগেই আমি চ্যানেলে তুলে ধরব। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। মায়াকানন থেকে আসতে চলেছে শিশির বিশ্বাসের জলজঙ্গক নরখাদক সমগ্র তিন। এই খবরটি আমি আগেই দিয়েছিলাম। প্রচ্ছদটা বর্তমানে প্রকাশিত হয়েছে, তার সাথে মায়াকাননের স্টল নাম্বার একশো পঁচাত্তর তারও উল্লেখ রয়েছে এই বিজ্ঞাপনে। কলকাতা আন্তর্জাতিক বইমেলাতে মায়াকাননের নতুন বই হিসাবে এই বইটাও কিন্তু ভারী সুন্দর। ভেতরে ইলাস্ট্রেশনগুলো দেখবার মতো হয়েছে, এটুকু বলতে পারি। আর বলতে পারি এই বইটির প্রথম খণ্ডক আমার কাছে রয়েছে এবং সেটা আমি পড়েছিলাম, খুব ভালো লেগেছিল। যারা শিকার, অ্যাডভেঞ্চার, জঙ্গল, টাইগার ইত্যাদি বিষয়গুলো পছন্দ করেন তাদের জন্য খুব ভালো অপশন হতে পারে শিশির বিশ্বাসের লেখা এই বইটি। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। শুকতারা পত্রিকার কথা তো আমরা সকলেই জানি এবং শুকতারার সেরা গল্পগুলোকে একত্রিত করে একটি সংকলন আসতে চলেছে দেবসাহিত্য কুটির থেকে, প্রকাশিত হবে এই বইমেলাতেই। নাম রাখা হয়েছে সেরা শুকতারা তিন। এর আগে পার্ট টু এবং পার্ট ওয়ান রয়েছে, সে দুটো আপনারা দেখতে পারেন। গল্পগুলো কিন্তু বিভিন্ন জনরার থাকে, হরার, ডিটেকটিভ এবং গোয়েন্দা ইত্যাদি সমস্ত মিলিয়ে থাকে। তো আমার মনে হয় যে যারা এই ধরনের গল্প পছন্দ করেন পড়তে, তারা সংকলনের সেরা গল্পগুলিকে পেলে মন্দ হবে না এবং ইলাস্ট্রেশন ইত্যাদি দিয়ে সাজানো হয় এই বইগুলিকে। অবশ্যই একবার ঢু মারবেন দেবসাহিত্য কুটির থেকে। দেবসাহিত্য কুটির থেকে আসতে চলেছে সাতাশের ওপর বই। তো আমি সবকটা বই কভার করছি। আশা করি চ্যানেলের সাথে জুড়ে থাকবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, তাহলে সব রকম আপডেটগুলো পেয়ে যাবেন। বইমেলায় বই কিনতে এতটুকু অসুবিধা হবে না। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। অভিক সরকারের একটি নতুন বই আসছে। অভিক সরকারকে মূলত আমরা চিনি কাবড়িগুড়ির মন্দির, মিত্তির বাড়ির গুপ্তধন কিংবা প্রেতযক্ষ এরকম ধরনের গল্পগুলোর সঙ্গে, যেগুলো তন্ত্রের মন্ত্রের ওপরে মূলত থাকে। তো সেই জনরা থেকে একেবারে সরে এসে একটু নতুন ট্রাই করতে চেয়েছেন। অভিক সরকারের রম্য ত্রয়োদশী নামক এই বইটি আসতে চলেছে দ্বীপ প্রকাশনী থেকে। দেখা যাক এখানে লেখকের হাতযশ কেমন রয়েছে, অর্থাৎ এই যে রম্য রচনা বা একটু মজার ছলে বিভিন্ন গল্পগুলো, সেক্ষেত্রে লেখকের কীরকম হাতযশ রয়েছে সেটাই অপেক্ষার পালা। নাম দেখে বোঝা যাচ্ছে তেরোটি গল্পের সংকলন হতে চলেছে এবং দ্বীপ প্রকাশনী স্টলে এটা কিন্তু বইমেলাতেই আপনারা পেয়ে যাবেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। দুটি উল্লেখযোগ্য স্টল নাম্বার জানতে পেরেছি। একটি হচ্ছে কলকাতা বইমেলাতে ছশো ছাব্বিশ নম্বর স্টল অধিকৃত করছে ইবুক লিস্ট। ইবুক লিস্ট থেকে কিন্তু শারদীয় পত্রিকা থেকে শুরু করে বেশ কিছু ভালো ভালো বই রয়েছে, তো এই স্টলটি অবশ্যই মার্ক করে রাখতে পারেন।
শুধু ইবুক লিস্টই নয়, তার সাথে অভিযান পাবলিশার্সেরও স্টল নাম্বার আমরা জানতে পেরেছি। স্টল নাম্বার রয়েছে দুশো উনিশ, দুই ও তিন নম্বর গেটের মাঝখানে। তো অবশ্যই এটাকেও নোট ডাউন করে রাখতে পারেন, অভিযানের বইগুলো কিন্তু খুব ভালো হয়। অনুপম রায়, যার গানে আমরা সকলে মোহিত হই, তার একটি নতুন বই আসতে চলেছে দেশ পাবলিকেশন হাউস থেকে। বইটির নামও প্রকাশিত হয়েছে, প্রচ্ছদও প্রকাশিত হয়েছে, অনুপম রায় বিনয়ের ব্রহ্মদর্শন। তো এই বইটি খুব শীঘ্রই প্রকাশিত হচ্ছে, দেখতেই পাচ্ছেন বারোই জানুয়ারি দু হাজার চব্বিশ শুক্রবার বিকেল চারটের সময় রিড বেঙ্গলি বুক স্টোরে এটা হচ্ছে। তো আপনারা সকলেই যেতে পারেন এবং ওখানে ভিজিট করে ওনার সাথে দেখা করা, সেলফি বা স্বাক্ষর নেওয়া, নতুন বইটিকে পারচেস করে নেওয়া ইত্যাদি সবই পারবেন। তো এই বিজ্ঞাপনটা আপনাদের জন্য শেয়ার করলাম এবং বইটির তথ্য দিয়ে রাখলাম। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। চলছে কলকাতার নন্দন চত্বরে সাহিত্য উৎসব ও লিটল ম্যাগাজিন মেলা, দশই জানুয়ারি থেকে চোদ্দোই জানুয়ারি পর্যন্ত এটা হচ্ছে। তো এখানে আনন্দকানন রয়েছে, আনন্দকাননের আমরা সকলেই পূজাবার্ষিকী পড়েছি, বেশ সুন্দর ছিল। এবং শুধুমাত্র আনন্দকানন নয়, সমস্ত প্রকাশনী মোটামুটি রয়েছে। আর ছাড়ও দেওয়া হচ্ছে শুনলাম অনেকটাই বেশি, কোনো কোনো ক্ষেত্রে তিরিশ শতাংশ বত্রিশ শতাংশ পর্যন্ত ছাড় দেওয়া হচ্ছে। তো এই সময় আমার মনে হয় নন্দন চত্বরে একবার ভিজিট করলে আপনারা প্রচুর কিন্তু উইশ লিস্টের বই, নর্মাল যে বইমেলাগুলোতে দশ শতাংশ ছাড় দেয় তার থেকে অনেক বেশি পরিমাণ ছাড়েই পেয়ে যাবেন। আর ভিড়ভাট্টাও একটু কম থাকবে, কারণ এগুলো একটু প্রচারের আলোতে কম থাকে। তো অবশ্যই নন্দন চত্বরে গিয়ে পারলে সিনেমা দেখুন, চলচ্চিত্র দেখুন, একটু সময়টাকে কাটান, ওখানকার ভাইবসটাকে নিন, আর কিছু বই অবশ্যই কিনে নিন। ব্যাস সুন্দর একটা বেলা কাটিয়ে চলে আসুন। তো অবশ্যই আমন্ত্রণ রইল। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। এবার আসছি অডিও স্টোরির খবরে। তো অডিও স্টোরি থেকে গপ্পমিরের ঠেক নামে যে ইউটিউব চ্যানেলটি রয়েছে সেখানে কিন্তু এটি টিজার প্রকাশিত হয়েছে। সামনের উইকেন্ডে যে গল্পটি হতে চলেছে, তো গল্পটির নাম জানতে পেরেছি হেমেন্দ্র কুমার রায়ের জয়ন্ত মানিক সিরিজের মানুষ পিশাচ নামে যে গল্পটা রয়েছে সেটা হতে চলেছে। বেশ বড় গল্প, প্রায় দু ঘন্টার উপরের গল্প, খুব ইন্টারেস্টিং হতে চলেছে। মীরের গলায় আমরা নতুন কিছু পেতে চলেছি। তো আপনাদের সকলকে এটার অ্যানাউন্সমেন্টটাও দিয়ে দিলাম। চলুন আরও খবর দেখে নিই। এরপরের আপডেটটিও রয়েছে অডিও স্টোরি থেকে, একটি ভালো গল্প আসতে চলেছে, সেই জন্য সন্ধান দিয়ে রাখছি ত্রিজিৎ করের কলমে বিবাহ ভিব্রাট। এবং এই বিবাহ ভিব্রাট নামে গল্পটি এই উইকেন্ডে শনিবারে আপনারা শুনতে পারবেন, আর থ্রিলার ল্যান্ড ইউটিউব চ্যানেলে শুনতে পারবেন। ভালো গল্প অবশ্যই পার্ট মানে শুনবেন আর কি। তার সাথে জানাই যে এই গল্পটির পরের সপ্তাহে কর্নেলের কাহিনী আসতে চলেছে সৈয়দ মুস্তফা সিরাজের, সেটাও কিন্তু খুব সুন্দর হয়। রাজা ভট্টাচার্যের কণ্ঠস্বর থাকে, ভালো লাগে শুনতে কর্নেলের গল্পগুলো। তো আপনারা চাইলে সেটাকেও অবশ্যই শুনে নিতে পারেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। সৌরভ চক্রবর্তী মূলত যিনি চন্দ্রহাস লেখাটার জন্য বিখ্যাত, চন্দ্রহাস গল্পের জন্য, তার একটি নতুন গল্পের বই আসছে the great Calcutta killing এবং গোপাল পাঁঠার ওপরে সৌরভ চক্রবর্তীর কলকাতা কসাইখানা বইটি আসছে the cafe table থেকে। তো এটাও কিন্তু একটা বড় আকর্ষণ। আসলে এবছর বইমেলাতে প্রচুর বই আসছে বিভিন্ন প্রকাশনী থেকে, ভালো ভালো বই আসছে। কেউ চেয়েছেন বুদ্ধদার বই আসুক, স্বপ্নপূরণ হয়েছে, বুদ্ধদার বই আসছে। কেউ চেয়েছেন যোগুমামার বই আসুক, স্বপ্নপূরণ এখানেও হয়েছে, যোগুমামার বই আসছে। কেউ বা চেয়েছেন নতুন কিছু জনরা আসুক, সেটাও এসেছে।
তো হিমাদ্রি কিশোর দাশগুপ্তের বই আসুক, সেটাও এসেছে, সুদীপ্ত হেরম্যান সিরিজেরও গল্প আসছে। তো এবছর প্রত্যেকের স্বপ্নই একরকম বলা যেতে পারে বইয়ের দিক থেকে পূরণ হচ্ছে, কারণ সব প্রকাশন চেষ্টা করেছেন তাদের নিজস্ব জনরার সেরা হিট গল্পগুলোর ফ্র্যাঞ্চাইজিকে নিয়ে আসতে। তো অবশ্যই এই বছরের বইমেলা কিন্তু দারুণ ব্যবসা করবে এবং প্রচুর রেকর্ড করবে বলাই বাহুল্য। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। নবকল্লোলের গতদিন আমি প্রচ্ছদ দেখিয়েছিলাম এবং বলেছিলাম যে সুযোগ বন্দ্যোপাধ্যায়ের একটি কমিক্স রয়েছে, গ্রাফিক নোভেল চলবে। অনেকে জানতে চাইছিলেন নামটা কি, নামটা হচ্ছে আলোর পিছনে। তো এই নামটাও জানিয়ে দিলাম। এই যে সামনে নবকল্লোলের নতুন সংখ্যাটি আসতে চলেছে, সেখান থেকে শুরু হবে ব্যাপারটা। তো অবশ্যই কালেকশন করতে থাকবেন এবং পড়ে জানাবেন আপনিও যে কেমন লাগছে কমেন্টে বা আমাকে ইনস্টাগ্রামে পিঙ্গও করতে পারেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। দেশ পাবলিকেশন হাউস থেকেও বেশ কিছু নতুন বই আসছে, তার সন্ধানগুলো দিয়ে দিই। এখানে রয়েছে প্রথম বইটি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের শ্রেষ্ঠ গল্প, চারশো পঞ্চাশ টাকা দাম। এই বইটিকে তো নিতেই হবে, কারণ সেরা গল্পগুলোকে একত্রিত করে খুব সুন্দর করে তৈরি করা হচ্ছে। আর দেশ পাবলিকেশনের মতো ব্র্যান্ডেড হাউস থেকে আসছে, তো ভালোই হবে। শ্যামল গঙ্গোপাধ্যায়ের গল্প সমগ্র দুই আসছে, এর আগে গল্প সমগ্র এক এসেছিলো। বইটার দাম একটু বেশি করা হয়েছে ছশো পঞ্চাশ টাকা, কিন্তু এখানেও খুব ভালো ভালো গল্প রয়েছে, জীবনমুখী হোক, প্রেমের গল্প হোক বা বিভিন্ন জনরার হোক, সেগুলো সবই আছে। সুব্রত মুখোপাধ্যায়ের পাগল মনটারে তুই বাঁধ, দুশো টাকা মুদ্রিত মূল্যে এই বইটিও দেখতে পারেন। আশা করছি ভালোই হবে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। আজ দশই জানুয়ারি এবং আজকে দিনে আমরা উদযাপন করছি জন্মদিন সুচিত্রা ভট্টাচার্যের। তো আনন্দ প্রকাশনীর এই ছোট্ট অংশটিতে আমরা দেখতেই পাচ্ছি সুচিত্রা ভট্টাচার্যের সুন্দর একটি ছবি দেওয়া রয়েছে এবং সুচিত্রা ভট্টাচার্যের নির্বাচিত গল্পগুলো বেশিরভাগই আনন্দ প্রকাশনী থেকে রয়েছে। আপনারা অবশ্যই পড়বেন, মিতিন মাসি তো আমাদের সকলেরই প্রিয়। তো আমাদের চ্যানেলের তরফ থেকে ওনাকে অবশ্যই জন্মদিনের শুভেচ্ছা জানাই। উনি যেখানেই থাকুন সুস্থ থাকুন, ভালো থাকুন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। যারা ট্রাভেলগ পড়তে পছন্দ করেন, ভ্রমণ কাহিনী পড়তে পছন্দ করেন, তাদের জন্য একটা অপশন আসছে the cafe table থেকে। ক্যাফে টেবিল থেকে প্রত্যেক বছরের ভ্রমণের উপরে একটা বই প্রকাশ করা হয়, আমি দেখেছি। তো এবার আসছে অচেনার আনন্দে। বইটির মুদ্রিত মূল্য দুশো পঞ্চাশ টাকা রয়েছে। মূলত ভারতের বিভিন্ন স্থান যেমন দার্জিলিং, হিমাচল, গোয়া, কেরালা, মহারাষ্ট্র, শিলং, চেরাপুঞ্জি এই সমস্ত স্থানের বর্ণনা রয়েছে লেখকের কলমে। এবং অবশ্যই ভারতের মধ্যে দারুণ দারুণ জায়গা রয়েছে যেগুলো আমাদের এখনও পর্যন্ত আনএক্সপ্লোর্ড। তো এই সমস্ত বই পড়তে থাকলে অবশ্যই সেগুলোর ওপরে একটা পিপাসা তৈরি হয় এবং আরও আমরা ভ্রমণের দিকে উদ্যোগী হই। তো আমার মনে হয় এই ধরনের বইগুলো অবশ্যই লাইমলাইটে আসা প্রয়োজন এবং আপনারা সকলে যারা এই ধরনের পছন্দ করেন জনরাটাকে অবশ্যই বইটি কিনে পড়বেন আশা রাখি। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। বিখ্যাত মিউজিক কম্পোজার গুলজার সাহেবের তার আত্মজীবনী আসছে এবং বইটির প্রকাশ হয়েছে। বইটির নাম হচ্ছে গুলজার সাহাব হাজার রহে মুরকে দেখে। তো এই বইটি অবশ্যই আপনারা দেখতে পারেন, ফ্লিপকার্ট, আমাজন ইত্যাদিতে পেয়ে যাবেন। তো যারা আত্মজীবনীটি পড়তে উৎসাহ প্রকাশ করছেন তাদের জন্য খবরটি প্রকাশ করলাম। সংবাদ বর্তমানে এই খবরটি আজকে প্রকাশ পেয়েছে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে।
কলকাতা বইমেলা নিয়ে একটা বড় আপডেট রয়েছে। এবারে কলকাতা বইমেলা থাকবে বাংলাদেশেও, অর্থাৎ ওপারে বাংলাতেও আমরা কলকাতা বইমেলাকে দেখতে পাবো। বিষয়টা কি চলুন একটু জেনে নিই। প্রতিবেদনটা প্রকাশিত হয়েছে আনন্দবাজার পত্রিকার ই পোর্টালে, আমি সেটাকে একটু পড়ে শোনাচ্ছি। প্রতি বছর বাংলাদেশের জন্য বিশেষ জায়গা থাকে আন্তর্জাতিক কলকাতা বইমেলায়। প্রতি বছরই কিছু না কিছু অভিনবত্ব থাকে বাংলাদেশ প্যাভিলিয়নে, কিন্তু কলকাতা বইমেলায় প্রত্যেক বছর ডাক পেলেও বাংলাদেশ বইমেলায় এখনও পর্যন্ত ডাক পায়নি কলকাতা। সেই আক্ষেপ এবার মিটতে চলেছে। সব কিছু ঠিকঠাক থাকলে এপ্রিল বা মে মাসে ঢাকায় হতে চলেছে কলকাতা বইমেলা, এমনটাই জানালেন গিল্ডের সভাপতি ত্রিদীপ চট্টোপাধ্যায়। তিনি জানান, আমরা গত বছর বলার পর আমাদের আমন্ত্রণ জানানো হয়েছিল ঢাকা থেকে, সেই মতো আমরা দুপক্ষ আলোচনায় বসি। পরে সাতাশে নভেম্বর থেকে ওদের বইমেলা শুরু হওয়ার কথা ছিল। নির্বাচনের জন্য সেই বইমেলা পিছিয়ে যায়। এখন নির্বাচন হয়ে গেল, ফল প্রকাশও হয়ে গেছে। ওদের একত্রিশতম বইমেলা হয়ে যাওয়ার পরেই আগামী এপ্রিল মাসে এই বইমেলাটা হচ্ছে। তো অবশ্যই একটা খুশির খবর যে আমরা বাংলাদেশে যারা রয়েছেন আর কি, তো তাদের জন্য একটা বড় খুশির খবর এই অর্থে যে তারাও কিন্তু কলকাতা বইমেলাটাকে পাচ্ছেন এবং কলকাতার বইগুলোকে সহজে অ্যাভেল করতে পারবেন। তো অবশ্যই আপনারাও কিন্তু উইশলিস্ট তৈরি করতে থাকুন, সামনেই যে বইমেলা। তো কেমন লাগলো আজকের আপডেটগুলো? এক্সক্লুসিভ কিছু আপডেট দিয়ে ভরিয়ে তুললাম আজকের ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলকে। নিচে কমেন্টে আপনার মতামত অবশ্যই লিখবেন এবং চেষ্টা করবেন চ্যানেলটিকে আরও সবার মাঝে ছড়িয়ে দিতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পরের দিন অপেক্ষা করুন, আরও কিছু আপডেট নিয়ে আসছি। দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।